বাংলাদেশ যদি ভুলেও কোনোদিন আমাদের দেশের একটা জিনিসের উপর আক্রমণ করে, তাহলে বাংলাদেশের সেম দুটো জিনিসকে আক্রমণ করে বাংলাদেশের পুরো ম্যাপটাকেই চেঞ্জ করে দেবে বলছে আসামের যে মুখ্যমন্ত্রী আছে হিমন্ত বিশ্ব শর্মা। আর এর সাথে কিন্তু আমাদের দেশের যে প্রধানমন্ত্রী আছে নরেন্দ্র মোদী, সে কিন্তু আমেরিকার এগেনস্টে একটা মারাত্মক মন্তব্য রাখলো, যেটা কিনা একটা জিও পলিটিক্স ব্যাপারের দিক দিয়ে কিন্তু বেশ মারাত্মক গুরুত্বপূর্ণ। আর এর সাথে পাকিস্তান কি করছে, পাকিস্তান কিন্তু ভারতের এগেনস্টে তার যে কয়েকটা গোনাগুনতি বন্ধু বলে আছে যে দেশগুলো, সেই দেশে গিয়ে এক রকমের বন্ধুত্ব পাতানোর চেষ্টা করছে এবং আমাদের রাজ্যেও কিন্তু রিসেন্ট ধরা পড়ছে করোনা। তো সবকিছু নিয়ে আজকের এই ভিডিওটা। নমস্কার, আমি দীপ্তকার, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ বা ইন্টারনেট থেকে কিছু খবর নিয়ে একটু বকবক টকবক করে থাকি এবং চেষ্টা করি যে এই ভিডিওটার মাধ্যমে অল্প কিছু হলেও ইনফরমেশন তোমাদের দিতে পারি। তার মানে আজকের যে বিষয়গুলো, সেই বিষয়গুলোর মধ্যে প্রথম যে বিষয়টা, সেই বিষয়টা হচ্ছে গিয়ে রংপুর বিচ্ছিন্ন হয়ে যাবে, বাংলাদেশের জোড়া চিকেন নেকের মানচিত্র প্রকাশ করে হুঙ্কার হিমন্ত। তো রিসেন্ট টাইমে শোনা যাচ্ছিল কিন্তু বাংলাদেশের যে রংপুরের লালমনিরহাট আছে, সেখানে নাকি বেজিং এর থেকে লোক এসে বা আধিকারিকরা এসে সেখানে কিন্তু বিমান ঘাঁটি তৈরির চেষ্টা করছে। আর যার ফলে কিন্তু আমাদের দেশে যে চিকেন নেক বলে যে জায়গাটা আছে, অ্যাকচুয়ালি চিকেন নেকটা কি, চিকেন নেক হচ্ছে গিয়ে আমাদের পুরো ভারতবর্ষের সঙ্গে উত্তর পূর্ব ভারতের যে সেভেন সিস্টার আছে, সেই সেভেন সিস্টারের একটা যোগাযোগ স্থান এবং সেটাকে বলা হচ্ছে যে ম্যাপে দেখলে বা মহাকাশ থেকে দেখলে সেটাকে অনেকটা মুরগির গলার মতো লাগে, তাই জন্য সেটাকে চিকেন নেক বলা হচ্ছে এবং তার সঙ্গে সেটাকে শিলিগুড়ি করিডোরও কিন্তু বলা হয়। আর সেই জায়গাটা যদি কোনোভাবেও ক্ষতিগ্রস্ত হয়, সেটা কুড়ি থেকে বাইশ কিলোমিটারের মতো হয়তো দৈর্ঘ্য, সরি বাইশ থেকে পঁচিশ কিলোমিটারের মতো দৈর্ঘ্য, এবং এটা দার্জিলিং এবং জলপাইগুড়ি জেলার মধ্যে আছে। আর এটার কিন্তু মারাত্মক গুরুত্ব পড়ছে, কারণ পুরো ভারতের সঙ্গে উত্তর পূর্ব ভারতের এই একটাই কিন্তু যোগাযোগের জায়গা। এই জায়গাটা যদি কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়, পুরো ভারতের সঙ্গে উত্তর পূর্ব ভারতের কিন্তু যোগাযোগ ধ্বংস হয়ে যাবে। আর এই জিনিসটা কিন্তু বাংলাদেশ করছে কাদের সাথে, সেটা হচ্ছে কি চীনের হেল্প নিয়ে এই জিনিসটা করছে। তো এরকম পরিস্থিতি হওয়ার পর কয়েকদিন আগে অসমের যে মুখ্যমন্ত্রী আছেন হিমন্ত বিশ্ব শর্মা, তিনি কিন্তু বলে দিয়েছিলেন আমাদের যে চিকেন নেক আছে, সেই চিকেন নেকে যদি কোনো রকমের বাংলাদেশের তরফ থেকে অ্যাটাক হয়, তাহলে বাংলাদেশের মনে রাখতে হবে কিন্তু বাংলাদেশেরও এরকম চিকেন নেক দুটো আছে। তো ভারতবর্ষের চিকেন নেকে যদি আক্রমণ হয়, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের সেই চিকেন নেক কিন্তু আক্রমণ করে বাংলাদেশের পুরো ম্যাপটাকে চেঞ্জ করে দেওয়া যেতে পারে বলে আগে বলেছিল এই হিমন্ত বিশ্ব শর্মা। কিন্তু সেই বক্তব্যের সাপেক্ষে তিনি কিন্তু কোনো রকমের প্রমাণ বা কিছু দেয়নি। কিন্তু রিসেন্ট তিনি তার এক্স হ্যান্ডেলে কিন্তু একটা ছবি পোস্ট করলেন এবং ছবি পোস্ট করে কিন্তু সেই জায়গাগুলো উল্লেখ করলেন, মানে দেখালেন সেই জায়গায়, এবং তার সঙ্গে যে মন্তব্যটা তিনি দিয়েছেন সেই মন্তব্যটা হচ্ছে গিয়ে বাংলাদেশের দুটি চিকেন নেক রয়েছে যেটা অনেক বেশি নড়বড়ে। প্রথমটা হলো দক্ষিণ দিনাজপুর থেকে মাত্র আশি কিলোমিটার দূরে নর্থ বাংলাদেশের করিডোর। এই এলাকায় কোনো সমস্যা হলে গোটা রংপুর বিচ্ছিন্ন হয়ে পড়বে বাংলাদেশের থেকে। দ্বিতীয়টা হলো দক্ষিণ ত্রিপুরা থেকে মাত্র আঠাশ কিলোমিটার দূরত্বে চিটাগং করিডোর। ভারতের চিকেন নেকের থেকেও অনেক ছোট এই অংশটি। তাছাড়াও বাংলাদেশের রাজধানী এবং অর্থনৈতিক রাজধানীর মধ্যে এই পথটা একমাত্র সংযোগকারী। তো শেখ হাসিনা বাংলাদেশ থেকে বিদায় নেওয়ার পর যে নতুন একটা অন্তর্বর্তীকালীন সরকার এসেছে এবং তার যে প্রধান উপদেষ্টা আছেন যিনি হচ্ছে গিয়ে মোহাম্মদ ইউনূস, তিনি নাকি রিসেন্ট টাইমে চীনে গিয়ে কিন্তু এই যে আমাদের যে সেভেন সিস্টার বা এই যে চিকেন নেক, এই জায়গাটা নাকি দখল করার মতো একটা ভাষণ দিয়েছে এবং তারপর থেকেই চীনের তরফ থেকে বা বেজিং এর তরফ থেকে আধিকারিকরা এসে নাকি চিকেন নেকের ওই রিসেন্ট মানে চিকেন নেকের দিকে একটু আগে বাংলাদেশের যে জায়গাটা সেই জায়গাটা কিন্তু পরিদর্শন করে গেছে এবং বলা হচ্ছে বা জানা যাচ্ছে যে তথ্য মারফত সেখানে নাকি বিমান ঘাঁটিও তৈরি করা হচ্ছে। আর এই জিনিসটা হয়ে গেলে কিন্তু সেটা চিকেন নেকের পক্ষে ভালো খবর না। আর সেই পরিপ্রেক্ষিতেই কিন্তু এরকম একটা মন্তব্য রাখলেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আর তার সঙ্গে যেটা বলেছিলাম সেটা হচ্ছে গিয়ে আমাদের দেশের প্রধানমন্ত্রী কিন্তু এবার একদম সাফ জানিয়ে দিলেন এই যে যুদ্ধবিরতি হয়েছে সেখানে তৃতীয় পক্ষের কোনো হাত নেই। তৃতীয় পক্ষে মনে হচ্ছে গিয়ে আমেরিকার কোনো হাত নেই। এর আগে ভারতীয় সেনা, বিদেশ সচিব, তারপরে হচ্ছে গিয়ে বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর, এরা বলে আসছিল যে তৃতীয় পক্ষের কোনো হাত নেই। আর রিসেন্ট আমাদের দেশের যে প্রধানমন্ত্রী আছেন তিনি এনডিএ শাসিত যে রাজ্যগুলো আছে তাদের মুখ্যমন্ত্রী এবং উপমুখ্যমন্ত্রীদের সঙ্গে বৈঠক করার পর কিন্তু এই জিনিসটা জানিয়ে দিলেন যে এই যে যুদ্ধবিরতি হয়েছে এখানে তৃতীয় পক্ষ মানে হচ্ছে কি আমেরিকার কোনো হাত নেই। এদিকে আমেরিকা কিন্তু ঢেলা পিটিয়ে বলে আসছে, মানে যেদিন যুদ্ধবিরতি হয়েছে তার আগে যথারীতি ডোনাল্ড ট্রাম্প কিন্তু এই যুদ্ধবিরতি নিয়ে একটা পোস্ট করেছিল, তারপরে যুদ্ধবিরতিটা হয়েছিল। তো সেই ক্ষেত্রে মনে হচ্ছিল যে আমেরিকাই কিন্তু এই জায়গাটায় মধ্যস্থতা করেছে, কিন্তু বলা হচ্ছে এখানে কিন্তু স্রেফ পাকিস্তানের পক্ষ থেকে প্রথম যুদ্ধবিরতির জন্য এরকম একটা প্রস্তাব রাখা হয় যে তারা যুদ্ধ বা তারা আক্রমণ থামাতে চায়। সেক্ষেত্রে কিন্তু আমাদের ভারতবর্ষ সেই জিনিসটা সাড়া দিয়ে যুদ্ধবিরতি করে, কিন্তু সেই ক্ষেত্রে আমেরিকা সেই জিনিসটা মানছে না। বলা হচ্ছে রিসেন্ট টাইমে হোয়াইট হাউসে যখন সাউথ আফ্রিকার প্রেসিডেন্ট এসেছিল তখনও নাকি ডোনাল্ড ট্রাম্প কিন্তু সেম ভাবে বলে এসেছে তিনি মধ্যস্থতা করেছেন। এমনকি তিনি এটাও জানিয়েছেন যে ভারত এবং পাকিস্তানকে নাকি ব্যবসায়িক হুমকি দিয়ে নাকি এই মধ্যস্থতা করাতে হয়েছে। কিন্তু রিসেন্ট প্রধানমন্ত্রী কিন্তু একদম স্রেফ জানিয়ে দিলেন যে এই ক্ষেত্রে তৃতীয় কোনো ব্যক্তি বা তৃতীয় কোনো দেশ, বিশেষ করে বলা চলে আমেরিকা, তারা কিন্তু মধ্যস্থতা করেনি, একমাত্র পাকিস্তান প্রস্তাব দিয়েছিল বলেই কিন্তু এই যুদ্ধবিরতি হয়েছে। আর এর সাথে এখন পাকিস্তান যেটা করছে সেটা হচ্ছে কি, পাকিস্তান যেহেতু এই অপারেশন সিঁদুরের পরে একটু কোণঠাসা হয়ে গেছে, কারণ এরকম সন্ত্রাসবাদী হামলা যেহেতু পাকিস্তানের তরফ থেকে হয়েছে বা পাকিস্তানের মদতপুষ্ট সন্ত্রাসবাদীদের তরফ থেকে হয়েছে, তো সেই ক্ষেত্রে কিন্তু বিশ্বের বেশিরভাগ দেশই পাকিস্তানের এগেনস্টে কথা বলেছে। যেই কয়েকটা গুটি কয়েক দেশ পাকিস্তানের সাপোর্ট করেছে এই ব্যাপারটাতে, তার মধ্যে হচ্ছে তুরস্ক। সেই তুরস্কতে গিয়ে কিন্তু বা তুর্কিতে গিয়েছে পাকিস্তানের যে প্রধানমন্ত্রী আছে শেহবাজ শরীফ, এবং সেখানে গিয়ে বন্ধুত্বের একটা ব্যাপার দেখিয়েছে যে তাদের বন্ধুত্ব যাতে দীর্ঘজীবী হোক এরকম টাইপের করেছে। এই তুরস্কই কিন্তু বলা হচ্ছে যখন অপারেশন সিঁদুরের পরে পাকিস্তানের তরফ থেকে ড্রোন অ্যাটাক হয়েছিল সেখানে কিন্তু বেশিরভাগ ড্রোন এই তুরস্কের ছিল, কিন্তু তুরস্ক কিন্তু পুরোপুরি ডিনাই করে গিয়েছে যে তুরস্কর পক্ষ থেকে কিন্তু এরকম কোনো হেল্প পাকিস্তানকে করা হয়নি। আর যেহেতু তুরস্ক এই ধরনের হেল্প করেছে সেই ক্ষেত্রে কিন্তু আমাদের দেশের তরফ থেকে তুরস্ক যত রকমের পর্যটকরা যেত বা ঘুরতে যেত যারা ট্রাভেলার, তারা কিন্তু পুরো তুরস্ককে বয়কট করেছে। সেই দিক দিয়ে কিন্তু ট্রাভেলের বিশাল রকমের ঘাটতি তৈরি হয়েছে তুরস্কে, এরকম তুরস্কের তরফ থেকে জানানো হয়েছিল। আর এই পাকিস্তান কিন্তু শুধু তুরস্ক না, তুরস্কের পর আজারবাইজান, ইরান এবং হচ্ছে গিয়ে তাজিকিস্তান, এই সমস্ত জায়গায়ও তাদের বন্ধুত্ব প্রীতি মানে বন্ধুত্ব যে জিনিসটা সেই জিনিসটা মজবুত করার জন্য চাইছে, কারণ পাকিস্তানের সাইডে আর কেউ নেই। এই কয়েকটা গুটি কয়েক দেশ আছে যাদের এই আঁকড়ে রাখতে চাইছে, যাতে পরবর্তীকালে এরা হেল্প করতে পারে পাকিস্তানকে, পাকিস্তানের কোনো রকম সমস্যা হলে। আর রিসেন্ট টাইমে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে গিয়ে করোনা, করোনা কিন্তু আবার বাড়ছে বলা হচ্ছে, আমাদের রাজ্যেও কিন্তু করোনা বেড়েছে। সেটা হচ্ছে গিয়ে মগরাহাট দুই নম্বর ব্লকের দুজনের শরীরে কিন্তু মিলেছে এই ভাইরাস, আর এটা কিন্তু নয়া ভেরিয়েন্ট যেটা কিনা বলছে অনেক তাড়াতাড়ি সংক্রমণ ছড়াচ্ছে। কিন্তু যে আমাদের যে রাজ্যের স্বাধীন আহ স্বাস্থ্য প্রতিমন্ত্রী আছেন চন্দ্রিমা ভট্টাচার্য, তিনি বলছেন এখনই কোনো ভয়ের কারণ নেই, শুধু কয়েকটা জিনিস যেগুলো আমরা আগেও করতাম সেগুলোই হচ্ছে মানে স্যানিটাইজ করা, মাস্ক পরা, ডিস্টেন্স মেনটেন করা, এই জিনিসগুলো একটু এখন আবার আমাদের আগের মতো করে মেনটেন করতে হবে। আর এখানে যেটা উপসর্গ যে জিনিসগুলো বলেছে সেই জিনিসগুলো হচ্ছে কি জ্বর, সর্দি, গলা জ্বালা, মাথা যন্ত্রণা, অতিরিক্ত ক্লান্তি, গাঁটে গাঁটে ব্যথা, পেশিতে ব্যথা, গ্যাস, অম্বলের সমস্যা। তো এই জিনিসগুলো যদি থাকে তাহলে একটু তোমাদের চেক করে নেওয়া উচিত যে তোমাদের করোনা হয়েছে কিনা। আর এখন যেটা বললাম সেটা হচ্ছে কি আগে আমরা যে জিনিসগুলো করতাম, হাত পরিষ্কার করা, স্যানিটাইজ করা, অ্যাকচুয়ালি মাস্ক পরা, আর একটু ডিস্টেন্স মেনটেন করা, এগুলো যাতে এখন কয়েকটা দিনের জন্য একটু করা হয়, আবার যাতে এই পরিস্থিতিটা ঠিক হয়ে যায় খুব তাড়াতাড়ি, কারণ আমরা একটা খুব খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে দু হাজার কুড়ির পর কিন্তু অনেকটা টাইম গিয়েছি এবং যেখানে বলা হচ্ছে বিশ্বের প্রায় সত্তর লক্ষ মানুষ মারা গিয়েছিল। তো এই জিনিসটা আমাদের একটু মনে রাখতে হবে। আর এই ছিল আজকের আমার কয়েকটা বিষয়ের উপর ভিডিও। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা কমেন্ট করে জানাতে পারো, ভিডিওটা ভালো লাগলেও জানাতে পারো, খারাপ লাগলেও জানাতে পারো। আর ভিডিওটাকে ভালো লাগলে লাইক করতে পারো, খারাপ লাগলে ডিসলাইক করতে পারো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরে অন্য কোনো একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সত্যমেব জয়তে।